আসসালামু আলাইকুম, চলে এসেছি অথেন্টিক বিউটি প্লেসে। দেখাবো একেবারে স্বর্ণের বিপরীতে কিছু জুয়েলারি কালেকশন, চুড়ি,
তারা অনেক পছন্দ করেছেন আমাদের এই পদ্ম চেইনটা।
পদ্ম চেনটা, রাইট।
একটু আমি ক্লোজ করে দেখান আপু, একদম গ্যারান্টি, হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি।
আর যেটার গ্যারান্টি থাকবে আপু কিন্তু সেটারই গ্যারান্টি দিবে, যেটার থাকবে না সেটা দিবে না, ঠিক আছে?
আমরা এখানে একটা সাদা জিনিস নিয়ে নিয়েছি যাতে করে এটার উপর রেখে বোঝাতে পারি।
বোঝাতে পারেন, রাইট।
দেখেন এটা হান্ড্রেড পারসেন্ট বাইশ ক্যারেট গোল্ড। যারা নেননি তারা নিয়ে নেবেন আমাদের পদ্ম চেইনটা।
আচ্ছা, পদ্ম চেনটা বাইশ ক্যারেট গোল্ড পলিশ করা, ঠিক আছে? যার যার লাগবে নিয়ে নিবেন অথেন্টিক বিউটি প্লেস থেকে।
হ্যাঁ, এবং এটা খুবই রিজনেবল প্রাইসে। এটা ছিল আমাদের ছয়শো পঞ্চাশ টাকা, এখন অফারে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকাতে অনলি।
ওকে, পাঁচশো পঞ্চাশ টাকা অনলি।
টাইপের লকেট আছে, এখানে ঝুড়িগুলো আছে, মোচাগুলো দেখেন, এখানে কাজ করা আছে।
হুম,
কিন্তু এত সুন্দর একটা প্রোডাক্ট, এর আগে কিন্তু আমরা ঈদের সময় দিতে পারিনি, অনেক আপুরা চেয়েছিলেন। এই যে আবারও রিস্টক হতে এটাও হয়েছে, এটা কয়েক পিস আছে এবং এটা খুবই একটা রিজনেবল প্রাইসে দিয়ে যাবো। এখন কিন্তু আপু আপনি জানেন সব প্রোডাক্টের দাম বেশি, অনেক দাম বেশি, হুম, অনেক মুশকিলের ব্যাপার আপু।
দাম বেশি এখন, হ্যাঁ। আর প্রোডাক্ট বাহির থেকে আনাটা অনেক মুশকিল হয়ে গেছে, কস্টিং এর ব্যাপারটা বেড়ে গেছে।
এইটা এখন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র ছয়শো আশি টাকাতে, ছয়শো আশি টাকাতে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এটা হবে ছয়শো আশি টাকা, ঠিক আছে? প্রায় হচ্ছে almost six to seven month after কিন্তু এটা রিস্টক হয়েছে, ইম্পোর্টেড প্রোডাক্ট, ঠিক আছে?
হ্যাঁ, ছয়শো আশি টাকাতে পেয়ে যাচ্ছেন। আমাদের যে এই চুড়িটা আপু, এই দুবাই চুড়িটা, এই যে সৌদিয়ান ডিজাইনের যে চুড়ি আপু, এই চুড়িটা কিন্তু মানুষ অনেক বেশি পছন্দ করেছে এবং এই চুড়িটা কিন্তু মানুষ দুই হাজার টাকা করে, বারোশো পনেরোশো করে আপুরা আমাকে বলেছে যে আপু এগুলো তো আমরা বারোশো পনেরোশো করে কিনেছি।
আচ্ছা, ঠিক আছে। বারোশো পনেরোশোতে বিক্রি হয় এগুলো?
হ্যাঁ, প্রাইসটা আমরা ইমো হোয়াটসঅ্যাপে বলে দিব যেহেতু, হ্যাঁ, এবং আমরা যেই প্রাইসে দিব এটা আসলে অবিশ্বাস্য একটা প্রাইস।
ও মাই। আচ্ছা, প্রাইস ইমো হোয়াটসঅ্যাপে বলে দিবেন, ঠিক আছে। আচ্ছা, যেহেতু এটা বাহিরে আঠারোশো দুই হাজার টাকা বিক্রি করে দুবাই।
আমরা অথেন্টিক বিউটি প্লেস, এই যে আপু মিলিয়ে দেখেন, অথেন্টিক বিউটি প্লেস যেই প্রাইসে আপনাদেরকে যে প্রোডাক্ট দেয়, আমার মনে হয় না যে আপুরা অন্য কোথাও থেকে এই প্রাইসে কিনতে পারেন। আর হচ্ছে এখন, হ্যাঁ, এটা হচ্ছে এই যে ব্যান্ড ফিঙ্গার রিং, যেগুলো গোল্ডের পাওয়া যায়, গোল্ডের ব্যান্ড ফিঙ্গার রিং।
হুম
এই ফিঙ্গার রিংটা কিন্তু মার্কেটে এখন কিন্তু স্বর্ণের দোকানে দেখবেন সবাই ই করে, এগুলো কিন্তু ইউজ করে এবং এটা একদম স্বর্ণ, আপনি এটা বলতে পারবেন না যে এটা স্বর্ণ না।
হুম
এটা কিন্তু hundred percent gold polish, hundred percent G P colour দেখেন একদম।
আচ্ছা, hundred percent gold polish, G P colour করা।
এবং একটু ক্লোজ করে দেখান আপু, এটার এটার যে কোয়ালিটিটা এত ভালো, তো আপনারা এটা নিয়ে নেবেন। এবং এখন আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের ফিঙ্গার রিংগুলো, ব্যান্ড রিংগুলো, শখ থাকে যেরকম একটা ব্যান্ড ফিঙ্গার রিং কিনবো, কিন্তু এগুলো কিন্তু মিনিমাম তিন চার আনা কিন্তু হয় আপু, মিনিমাম তিন চার আনা হয়, তারা এগুলো নিয়ে নেবেন।
জি,
এবং স্টক খুবই সীমিত, আপনি ভিডিওটা ছাড়ার সাথে সাথে নিয়ে নেবেন।
গোল্ড পলিশ করা কিন্তু এগুলো সাধারণত গোল্ড পলিশের পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ, গোল্ড পলিশ করা। না না না, আপনি অথেন্টিক বিউটি প্লেসে সব অথেন্টিক আইটেম পাবেন এবং যেটা বলবো আপনার সেরকমই হবে, কিছু বাড়িয়ে বলবো না।
ইনশাল্লাহ, ঠিক আছে,
এই যে একটু ভিতরের পলিশটা দেখেন আপু, ভিতরে দেখেন, ভিতরে হচ্ছে একদম গোল্ডের মতো পলিশ করা।
ঠিক আছে, ওকে।
আমাদের যে এই যে আমাদের যে ভাইয়াদের যে আংটি, এটা বিভিন্ন ডিজাইনের হয়।
ভাইয়াদের আংটি,
আমরা আরেকটা কথা বলে রাখি, আপনি যে ডিজাইন পাবেন সেটা নেবেন, কারণ এক ডিজাইন অনেকগুলো হয় না, এক ডিজাইন একটা পিসই হয়। হ্যাঁ, এক ডিজাইনের একটা পিসই হয়, আপনি যেটা পাবেন সেটাই নেবেন।
আচ্ছা,
আপনি একটা ছবি পাঠাবেন যেটা দেন এরকম না আপু, যেটা পাবেন সেটা নেবেন। এটা এক একটা এক এক রকমের হয়। ফিঙ্গার রিংগুলো আমি একটু দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে ভাইয়াদের ফিঙ্গার রিং, এত সুন্দর, আপনি এটা স্বর্ণের সাথে মিলাতে পারবেন না যেটা স্বর্ণ না, আপনার হুবহু স্বর্ণ, হুবহু স্বর্ণ, এত সুন্দর পলিশ করা।
হুম
এটা ভাইয়াদের জন্য নিতে পারেন, আপুরাও পরতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা কিন্তু অ্যাডজাস্টেবল না, এটা কিন্তু ফিক্সড করা, ফিক্সড করা এবং হুবহু গোল্ডের মতো করে আমরা এটা তৈরি করেছি।
হুম, ফিক্সড করা, রাইট।
নিয়ে নেবেন। এখন দেখাই আপু, এই যে আংটিগুলো বা এই যে ব্যান্ড রিংগুলো, এটার সাথে ম্যাচিং করে আমাদের একটা বাইশ ক্যারেটের এই যে একটা কানের হলো বাউটি, বাউটি কানের দুলটা দেখেন,
বাউটি কানের দুল, এখানে আবার কাজ করা আছে কিন্তু, ছিলা কাজ করা আছে।
কাজ করা আছে, ছিলা কাজ করা আছে এবং খুবই সুন্দর, খুবই সুন্দর গোল্ড পলিশ করা।
এটাও কি গোল্ড পলিশ?
এইটা দেখেন, হ্যাঁ একদম, এটা কালার গ্যারান্টি একশো পার্সেন্ট, দুইশো পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট, আপনি কোনটা চান সব কালার গ্যারান্টি আছে একদম।
আচ্ছা, একেবারে পাঁচশো পার্সেন্ট পর্যন্ত কালার গ্যারান্টি।
বাউটিটা দেখবে আপনি যে আপনি দুবাই টুবাই থেকে যে আমরা বিদেশি যে বাউটিগুলো কিনি, একদম সেম টু সেম। একটু ক্লোজ করে দেখান আপু, এটার কাজটা দেখেন, আপনার মনে হবে যে এটা আপনি বিদেশ থেকে কিনে এনেছেন। এটা হলো ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার এটা বাদ, এবার হলো আমাদের যে ব্রেসলেট আইটেমগুলো, জিপি কালারের যে ব্রেসলেট আইটেমগুলো, আপনার এটা দেখেন, এটা কিন্তু ফ্রস্টিং করা করা আছে আপু, ফ্রস্টিং করা আছে।
হুম,
ব্রেসলেটগুলো অর্ডার করে ফেলবেন, যে সব ডিজাইন অ্যাভেলেবল নেই, যে যে ডিজাইন পাবেন সেটা নিয়ে নেবেন। এবার আমরা দেখাই ব্রেসলেট। এই যে বেনি ব্রেসলেটটা দেখেন, এখানে দেখেন বাড়ানো কমানোর সিস্টেম আছে কিন্তু। আমি কিন্তু আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দেই, তারপরে আবার ফোন করে বলেন যে ছবি চাই।
একেবারে নিখুঁত, দেখেন এটা আপনার কাপড়ে বা কোনো জায়গায় লাগবে না।
একদম নিখুঁত ফিনিশিং, সব কোথাও কিন্তু এটা লাগবে না। হুম, এইটা গোল্ড পলিশ মানে হান্ড্রেড পার্সেন্ট গোল্ড পলিশ।
এটাও কি গোল্ড পলিশ? মাশাআল্লাহ, ঠিক আছে।
আমি একটু দেখাই ব্রেসলেটগুলো, একটু দেখিয়ে দিই আপনাদেরকে।
দেখেন ব্রেসলেটগুলোর ফিনিশিংটা দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এবং এখানে বাড়ানো কমানোর সিস্টেম আছে। সাথে আছে হলো আপনাদের সেই চিরচেনা বেনি চেইন, বেনি চেইন, চিরচেনা বেনি চেইন আপনার হলো হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এত আমরা কালারের কালারটা দেখবেন, আগের কালার আর এখনের কালার কিন্তু সেম না, এখন সেম গোল্ড পলিশ, একদম সেম টু সেম।
হুম
আপনার এখানে দেখেন ব্রেসলেটও যা, আপনার হলো এই চেইনও তাই, একই জিনিস।
হুম
তো যার লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখন হচ্ছে বড় ফ্লাওয়ার রিং আপু, দেখেন এত সুন্দর ফ্লাওয়ার রিংগুলো।
মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে দেখেন।
আমরা এটা কিন্তু আপনার মনে আছে কি না, আমরা কিন্তু ঈদের সময় এনেছিলাম, ঈদের সময় এটারই কিন্তু একটা নকল ভার্সন আছে, যেটা বিভিন্ন জায়গায় কিন্তু কম দামে সেল হয়।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল এবং এটা কিন্তু অ্যাডজাস্টেবল আপু, এটা বড় ছোট সব ফিঙ্গারে আপনি পরতে পারবেন, এটা কিন্তু অ্যাডজাস্টেবল।
এটার কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
অনেক প্রিটি, অনেক প্রিটি। আপনি দেখেন এটা আপনি হাতে পরলে মনে হবে যে বাইশ ক্যারেটের আপনি একটা ফ্লাওয়ার রিং পরে আছেন।
looking like a gold. হুম
এরকম কিন্তু আপু শাপলা ফ্লাওয়ারের রিং থাকে গোল্ডের জুয়েলারিগুলোতে।
ডেফিনেটলি, হ্যাঁ ডেফিনেটলি এগুলো তো থাকে।
এটারই এটারই কিন্তু একটা ডুপ্লিকেট ভার্সন আছে যেটা কম দামে বিভিন্ন জায়গায় সেল হয়।
এবং কালারটা একটু সাদা সাদা দেখবেন।
হ্যাঁ, একটু সাদা সাদা টাইপের, এরকম না কিন্তু আপু, ওইটা একটু কালচে পলিশ, হ্যাঁ একটু কালচে পলিশ।
রাইট রাইট রাইট। হুম
তো এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন।
আচ্ছা, পলিশেও কি টাকা মানে প্রাইস ওঠানামা করে?
আচ্ছা আমি একটু বলি, আপনারা সবসময় খেয়াল রাখবেন প্রোডাক্টের দাম এটা এটা নির্ভর করে আপনার কালারের উপরে। হ্যাঁ, এটা দেখতে সেম জিনিস কিন্তু না, দেখতে সেম হতে পারে, যে কোনো ডিজাইন দেখতে সেম হতে পারে, কিন্তু পলিশ কিন্তু এক না।
ওকে।
এটা দেখেন, এটা কিন্তু এখানে দেখেন ছিলা কাজ করা আছে।
হুম
এবং আশা করছি যখন হাতে পাবেন, হাতে পাওয়ার পরে এটার কোয়ালিটিটা আপনি বুঝতে পারবেন, এটার কোয়ালিটি বুঝতে পারবেন।
ঠিক আছে, ওকে। হুম
খুবই সুন্দর ফ্লাওয়ারিংটা, যাদের দরকার অর্ডার করে ফেলবেন। এখন আমরা দেখাচ্ছি লকেট, ফ্লাওয়ার লকেট, যেটা এটা যে এত সুন্দর, এত সুন্দর একটা ফ্লাওয়ার লকেট, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার লকেট, এবং কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
ফ্লাওয়ার লকেট। হুম
এগুলো আপনি দুইশো পার্সেন্ট পাঁচশো পার্সেন্ট কালার গ্যারান্টি পাচ্ছেন। আপনি যদি কয়েক মাস না,
মানে একশো না, আপনি দুইশো দিচ্ছেন, আবার পাঁচশো দিচ্ছেন কালার গ্যারান্টি।
আপনি যদি হ্যাঁ আপনি যদি যত্ন করে ব্যবহার করেন এটা কয়েক বছর পরতে পারবেন।
রাইট।
আরেকটা কথা আপুদেরকে বলে দিই, অনেক আপু কিন্তু গোল্ড পলিশের জিনিস ব্যবহার করেন নাই, হ্যাঁ কালার সম্পর্কে আইডিয়া নেই। এটা হচ্ছে আপু আপনি পানি এবং পারফিউম থেকে দূরে রাখবেন, কারণ পারফিউমে কিন্তু অ্যালকোহল থাকে।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি যখন স্প্রে করেন তখন কালারটা ফেড হয়ে যায়।
হুম
এই জন্য আপনি কি করবেন, এগুলো থেকে দূরে রাখবেন।
হুম
আমি কোনো মাস না, আমি বছরের গ্যারান্টি দিলাম, হ্যাঁ, যেটা আপনি কয়েক বছর ইউজ করতে ভালো থাকবে।
বছরের পর বছর ভালো থাকবে ইনশাল্লাহ।
আর যদি আজীবনের গ্যারান্টি চান তাহলে আপনাকে স্বর্ণ কিনতে হবে।
স্বর্ণ কালো হয়ে যায়, ফ্রেড হয়ে যায়।
হ্যাঁ, স্বর্ণ হ্যাঁ ইয়া হয়ে যায়, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আচ্ছা, এই সেট দেখেন, দেখেন এত সুন্দর এই সেটগুলো, এত সুন্দর, মানে এটা আপনি চেইনও বলতে পারেন, সিম্পল সীতাও বলতে পারেন।
ঠিক আছে।
এটা যদি বলেন যে এটা আমি হলো পাটি সীতা এবং ফিনিশিং, এটা যারা গোল্ডের কারিগর, যারা গোল্ডের কারিগর তারাই কিন্তু এটা তৈরি করেছে।
পাটি সীতা, তাই না?
এবং এটা হান্ড্রেড পারসেন্ট গোল্ড পলিশ, এবং এটা সবচেয়ে হাই কোয়ালিটির গোল্ড পলিশ কিন্তু। এটা কিন্তু যেন তেন গোল্ড পলিশ না, এটা কিন্তু অনেক ভালো গোল্ড পলিশ, হাই কোয়ালিটির।
ওকে, হাই কোয়ালিটির গোল্ড পলিশ। ওই যে আপু কিন্তু গ্যারান্টি দিয়ে দেয় দুইশো পার্সেন্ট, পাঁচশো পার্সেন্ট।
হ্যাঁ, আমি গ্যারান্টি দিয়ে যাই, কিন্তু অহেতুক অহেতুক যারা প্রশ্ন করেন, মানে বোকার মতো কিছু প্রশ্ন আসে আমার কাছে, এগুলো আসলে বোকামি, বোকার মতো প্রশ্ন করবেন না। কারণ হচ্ছে আপু আমি কি এটা সারা জীবন পড়তে পারবো? আপনি তো স্বর্ণই সারা জীবন পড়তে পারবেন না।
সেটাই তো রাইট।
আর এইটার যে কোয়ালিটি, আপনি যেই প্রাইস দিয়ে নেবেন আপু, আপনি যেই প্রাইস দিয়ে নিবেন এইটার কোয়ালিটির ধারে কাছেও নাই আপু, খুবই নামমাত্র মূল্য। এবং এটা আপনি একটু কালারটা খেয়াল করেন, এটা আপনি যদি কাউকে বলেন, এটা এক মুহূর্ত যেই আপনার গলার দিকে তাকাবে সে মনে করবে এটা স্বর্ণ, মানে আপনাকে প্রশ্নও করবে না, আপনাকে জিজ্ঞেস করবে যে কোন জুয়েলার্স থেকে এটা কেনা হয়েছে।
রাইট।
কানের দুলটা, কানের দুলটা দেখেন, দেখেন
কোথা থেকে বা দেশের বাইরে থেকে আনা হয়েছে কিনা।
এত সুন্দর। আর এটা কিন্তু অল্প কিছু আপুকে দিতে পারবো, বেশি পিসেস কিন্তু নেই। হ্যাঁ, এবং এবং ভিডিও ছাড়ার পরে আপনারা যারা যারা আগে অর্ডার করবেন, অর্ডার করতে স্ক্রিনশট নেবেন এবং নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, শুধু তাদেরকেই দিতে পারবো।
আচ্ছা, অল্প কিছু আছে, নিয়ে নেবেন যার যার লাগবে।
আর
যারা প্রাইস জানতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। আমরা তো অনেক কিছু দেই, হ্যাঁ অনেক কিছু দেই, সব কিছুই দিলাম, চেইন দিলাম, আংটি দিলাম, নেকলেস দিলাম, কানের দুল দিলাম, ব্রেসলেট দিলাম, সব কিছুই দিলাম। কিন্তু আপুদের কিন্তু একটা ডিমান্ড ছিল পায়েল, পায়ের যে পায়েলটা, এই পায়েলটার কিন্তু অনেক বেশি চাহিদা ছিল।
হুম হুম হুম
আমরা ওরকম ভালো কোয়ালিটি এখন পর্যন্ত পাইনি, এই জন্য আমরা কিন্তু পায়েলের কোনো ভিডিও এখন পর্যন্ত দেইনি। কারণ আপুদেরকে আমি সবচেয়ে ভালো এবং হলো একদম যেটা হলো অথেন্টিক প্রোডাক্ট ওগুলো দেওয়ার চেষ্টা করি। এটা কিন্তু হালকা রোজ গোল্ড টাইপের, হ্যাঁ এই পায়েলগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন, এবং কোয়ান্টিটি খুবই কম। আমি যদি আপনাকে দেখাই আপু, দেখেন এগুলো একদম গোল্ডের মতো করে বল বল করে, এখানে কিন্তু বাটারফ্লাই রাখা আছে আপু, বাটারফ্লাইও বলতে পারেন, ফ্লাওয়ারও বলতে পারেন। আপনার পা মোটা হোক চিকন হোক আপনি পরতে পারবেন। এখানে দেখেন বাড়ানো কমানোর অপশন আছে, এবং এখানে কিন্তু দেখেন এই যে বাইশ ক্যারেটের মতো একটা লাভ করা আছে, লাভ ডিজাইন করা আছে।
হুম হুম হুম,
এটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারছেন অথেন্টিক বিউটি প্লেস থেকে নামমাত্র মূল্যে। এটা কিন্তু খুবই কম প্রাইসে আপনি এই পায়েলটা পেয়ে যাচ্ছেন। যার যার দরকার স্ক্রিনশট দিবেন, আর বেশি আপুকে কিন্তু দিতে পারবো না একদম। এটা কিন্তু হুবহু গোল্ড, এটা কিন্তু রোজ গোল্ড কালার, খুবই সুন্দর, খুবই সুন্দর।
ঠিক আছে,
যাদের দরকার তারা নিয়ে নেবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন, পেলে খুব ভালো লাগবে।
ঠিক আছে।
তো এইবার দেখাচ্ছি কিন্তু আমাদের সেই ভাইরাল ডিজাইন চেনটা।
হুম,
এটা কিন্তু আপুদের অনেক বেশি চাহিদা ছিল সব ভিডিওতে, আমাদের প্রতিটা ভিডিওতে দেখবেন এই চেনটা আছে। এই চেনটা কিন্তু আপুরাই আমাকে আনতে রিকোয়েস্ট করেছিল, আমি কিন্তু আগে আনিনি। আনার পরে আপুরা এত পছন্দ করেছে। আর এটা কিন্তু বিভিন্ন পেজে দেখবেন অনেক কিন্তু চড়া দামে সেল হয়, আমাদের কাছে কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো যাদের দরকার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। মানে এটা অনেকের ড্রিম থাকে যে এরকম একটা গোল্ডের ফিশ সে পরবে, হ্যাঁ, কিন্তু হয়তো
ডেফিনেটলি। ও মাই গড, আমি একটু টাচ করে দেখি, এটা কি স্বর্ণের মতো তো, একদম গোল্ডের মতো দেখেন, মাশাআল্লাহ।
জি আপু, অনেকের আপু স্বাদ আছে সাধ্য নেই, আর গোল্ডের যে পরিমাণ দাম বাড়ছে এখন আর সাধ্য থাকলেও মানুষ কিনবে না।
আপু এইটা গোল্ড নাকি অন্য কিছু এটা কিন্তু বোঝার কোনো উপায়ই নেই।
হুম। আরেকটু বলি, আপনারা অন্যান্য জায়গায় হয়তো আমি জানি এই ভিডিও দেওয়ার পরে এটা আবার কপি হয়ে যাবে। আমি যে আইটেমই আনি সেটা ডুপ্লিকেট কপি আবার মার্কেটে চলে আসে কম প্রাইসে, হ্যাঁ কম প্রাইসে চলে আসে, আবার ওটা স্বর্ণ হয়ে চলে আসে।
কম প্রাইসে চলে আসে, তার মানে আচ্ছা আচ্ছা,
কিন্তু আমার মনে হয় মানুষের এইসব বিবেক আছে যে এত কম দামে স্বর্ণ পাওয়া যায় না।
জি রাইট।
তো এটা হচ্ছে আপু একটা ফিশ লকেট, এটা ফিশ লকেট এবং এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি থাকবে।
হুম হুম,
এটা কোনো নিম্নমানের কোনো প্রোডাক্ট না,
এটা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিচ্ছে ভিউয়ার্স।
এটা টু হান্ড্রেড পার্সেন্ট আমি এটা গ্যারান্টি দিচ্ছি।
আমি মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এটা এত এত মানে হচ্ছে এটার ফিনিশিং এত ভালো কিভাবে? আপু এগুলো কি গায়ে টায়ে লাগবে নাকি?
একদম না আপু, আমার যে এটার ভিতর আমি একটু দিয়ে দেখাই, দেখেন
ও মাই গড, দেখেন লাগছেই না।
না, এখানে আবার কিন্তু আঁশগুলো শো করছে। এখানে দেখেন স্বর্ণের মতো আঁশগুলো শো করছে, যখন আপনি সোজা করে ফেলছেন তখন আবার কিন্তু এটা মিলে যাচ্ছে।
দেখেন, হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা,
এবং এটার গায়ে যে আঁশগুলো দেখেন আপু,
এই আঁশগুলো পর্যন্ত লাগছে না কিন্তু আপুর হাতে দেখেন তেলের মতো।
না এটা একদম তেলের মতো, একদম তেলের মতো।
মানে স্বর্ণ ছাড়া এভাবে ফিনিশিং দেয়া কি সম্ভব?
আপনি যদি এ ওইটার ফিশের মাথাটা দেখান আপু, চোখের ভিতরের স্টোনটা দেখান, একদম গোল্ডের যেরকম আছে, তাহলে আপনি বুঝবেন যে এটা ফিনিশিং টোয়েন্টি ফোর ক্যারেটের ফিনিশিং দেওয়া হয়েছে।
হুম হুম, আচ্ছা, একদম হচ্ছে আপনার সৌদি দুবাই ফিনিশিং, তাই না?
একদম খুবই ভালো। আর আমার সমস্যা হচ্ছে যে আমার প্রোডাক্টের চাইতে আমার ভিডিও কোয়ালিটি খারাপ, হাতে পেয়ে খুশি হয়ে যাবেন একদম।
আচ্ছা আচ্ছা, হাতে পেয়ে খুশি হয়ে যাবেন ভিউয়ার্স, কালার গ্যারান্টি পাচ্ছেন, ঠিক আছে, গোল্ড পলিশ করা এটা, এই জন্য কিন্তু এই রকম এটার লুক দিচ্ছে।
হ্যাঁ, এবং
এবং গোল্ড যেভাবে আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, এটাও কিন্তু গোল্ডের মতো ব্যবহার করতে পারেন। আপু এটার সাথে আপনার হচ্ছে চেন টেন যদি মিলিয়ে দিতেন।
এইটা, এইটার সাথে আমি আরেকটা চেইন দেখাই, আরেকটা চেইন দেখাই, সেটা হচ্ছে না, ওইটার প্রাইস জানতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
এটা কি প্রাইস বলেছি আমরা? আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, ঠিক আছে।
ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে জানিয়ে দেওয়া হবে।
ও মাই গড, এটাও কি স্বর্ণ নিয়ে এসেছেন?
এটা দেখেন, হ্যাঁ একদম স্বর্ণ, একদম হুবহু গোল্ড।
মাশাআল্লাহ।
আপনি গোল্ডের যে চেইনগুলো পরেন স্বর্ণকারের কাছ থেকে, একদম সেটা। আর কালারের ব্যাপারে যদি বলেন, আমি এ যাবৎকালে যত প্রোডাক্ট সেল করেছি, এটা আপনাকে আমি two hundred percent, three hundred percent, five hundred percent colour guarantee দিচ্ছি।
ও মাই গড, মানে হচ্ছে এত কালার গ্যারান্টি এ যাবৎ কিন্তু আপু এর আগে এত বলেছে colour guarantee, but three four five এইরকম কিন্তু বলেনি।
হ্যাঁ,
তার মানে বোঝেন এটার কোয়ালিটি কি হবে।
এত সুন্দর, মানে এটার যে ফিনিশিংটা, আমি একটু যদি এখানে একটা খুলে রেখেছিলাম মেবি, লম্বা করে যদি চেনটা আমি আপনাকে দেখাই, দেখেন একদম গোল্ডের দোকানের চেইন, একদম গোল্ডের চেন, এটা কেউ ধরতে পারবে না যেটা গোল্ডের চেন না।
হুম, এই আপু এটার লকটাও তো গোল্ডের মতো।
একদম দেখেন, একদম বাইশ ক্যারেট হুবহু গোল্ড।
মাশাআল্লাহ।
আপনি হাতে পেয়ে যদি খুশি না হন যে আপু, সারা জীবন মনে রাখবেন যে আপু আপনি একটা প্রোডাক্ট দিয়েছিলেন আমাকে, এত সুন্দর চেইনগুলো।
আসলে বিজনেসটা সেরকমই হওয়া উচিত।
জি জি
বিজনেসটা তো দুই দিনের জন্য না, আপনার কাস্টমারকে তো আপনার স্যাটিসফাইড করতে হবে, তাই না?
হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে আপুরা কিন্তু আমাকে অনেক ভালোবাসে, তো আমি একটা প্রোডাক্ট আপুদেরকে দিব, তো ওইটা ভালো হলে নিশ্চয়ই আপু অনেক খুশি হবেন।
সিরিয়াসলি ভিউয়ার্স, এটা একেবারে অ্যাজ লাইক অ্যাজ গোল্ড।
একটু একদম গোল্ড। এইবার যে প্রোডাক্টগুলো আমাদের এসেছে সবগুলো গোল্ডের মতো।
আচ্ছা,
এই যে দেখেন, আমি এটা এখন একটু দেখেন, চেনটার সাথে আমি লকেটটা দিয়ে দিয়েছি।
আমরা একটু পেয়ার আপ করে দেখাই। মাশাআল্লাহ।
যেমন চেইনের কালার গ্যারান্টি, সেরকম লকেটের কালার গ্যারান্টি, এবং হুবহু কালার কিন্তু সেম আপু।
আচ্ছা আচ্ছা, এখন এটা দেখে মনে হচ্ছে কি জানেন আপু, এটার জন্য এটা জন্ম হয়েছে।
অন্য চেইনের সাথে এটা কিন্তু হবে না।
হ্যাঁ, তোমার জন্য আমার জন্ম।
হ্যাঁ, একদম সেম টু সেম।
ওকে, আপনারা হচ্ছে নক দিবেন। যার
জিপি কালারের দাম কিন্তু বেশি, সম্ভবত ছিয়ানব্বই হাজার টাকা করে। হ্যাঁ, আমার
ভিউয়ার্স, কালারের দাম ছিয়ানব্বই হাজার কি কেজি না তোলা নাকি, মানে আমি জানি না, ওইগুলো আমার সেন্স নেই, যাই হোক হোয়াট এভার।
যাই হোক,
আচ্ছা, এত দাম, সো জুয়েলারির দামও কিন্তু ডেফিনেটলি আগের চাইতে বেড়েছে।
হ্যাঁ অনেক বেড়েছে, কিন্তু আমি কিন্তু দাম বাড়াইনি আপু, আগের প্রাইজে রেখেছি।
আগের প্রাইস রেখেছেন।
কিন্তু আমার সব কিন্তু নতুন প্রোডাক্ট, এগুলো আমি অনেক আপুকে না করে দিয়েছি যে আপু এটা নেই। আপু যারা যারা নিবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিবেন। এখনও অল্প পিসেস কিন্তু আনতে পেরেছি।
এটা আপুরাও পরতে পারবেন, ভাইয়ারাও পাঞ্জাবি শেরওয়ানির উপরে পরলে অনেক অনেক সুন্দর লাগবে।
অনেক অনেক ভাল লাগবে এবং এটা মনে হবে যে হুবহু গোল্ড। আপনি এটা যেখানে পরে যাবেন, আপনি যেখানে পরে যাবেন এটা সবাই বলবে যে না এটা গোল্ড, এটা গোল্ড।
হুম, রাইট, ওকে। প্রাইস থাকছে নয়শো নয়শো পঞ্চাশ টাকায় এই মোটা বেনি পেয়ে যাচ্ছেন, জাস্ট অবাক করা।
নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ টাকা
আগের বার যারা পাননি তারা এবার নিয়ে নেবেন এটা কিন্তু।
তারা নিয়ে নেবেন। আগের বার আরেকটু কালচে পলিশ ছিল, এবার কিন্তু পলিশটা আরো উন্নত হয়েছে।
আচ্ছা, আরো বেশি এক্সক্লুসিভ হয়েছে, ঠিক আছে,
হ্যাঁ অনেক সুন্দর, কিন্তু মনে হবে যে হুবহু গোল্ডের ঝুমকা পরেছেন, এবং আপনার মুখটা কিন্তু ভরাট লাগে আপু, এগুলো পরলে খুবই সুন্দর দেখায়, কারণ আমার নিজেরও স্বর্ণের এরকম আছে।
স্বর্ণের মতো, ঠিক আছে। হুম হুম,
খুব সুন্দর লাগে কিন্তু, এগারোশো পঞ্চাশ টাকা করে।
ঠিক আছে, পঞ্চাশ টাকা। তো আশা করছি ভালো লেগেছে। অনেক কিছু কিন্তু রয়েই গেল, আমরা কিন্তু দেখাতে পারলাম না। তো আশা করছি আপনারা হচ্ছে যা যা দেখিয়েছি এগুলোই পছন্দ হবে ইনশাল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আল্লাহ।